আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মিয়ানমারে দীর্ঘদিন যাবৎ যুদ্ধ চলছে। সম্প্রতি সেখানে আরাকান আর্মির ভয়াবহ আক্রমণে এক বিশাল অস্ত্র কারখানা তাদের দখলে এসেছে। সম্প্রতি সামরিক সরকারের সুরক্ষিত পাহাড়ের চূড়াদেশে অবস্থিত এই কারখানাটি আরাকান আর্মি দখল নিয়েছে। সংবাদ সূত্র ফ্রন্টলাইনে জানা যায় যে আরাকান আর্মিরা এবং তার সহ প্রতিরোধ বাহিনীর সম্মিলিত প্রয়াসে এই পাহাড়ের চূড়ায় অবস্থানরত কারখানা সহ সকল ফাঁড়ি দখল করার পরে ম্যাগওয়ে অঞ্চলের এনক্যাপে টাউনশিপে নাটিয়েকান বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে আক্রমণ ও দখলের জন্য প্রস্তুত। এ মাসের শুরুতেই আরাকান আর্মির নেতৃত্বে ঘাঁটি থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরে গকিং সরবরাহ কেন্দ্র দখল করে, যেখানে একশো জনের মতো মিয়ানমারের সরকারি বাহিনী দ্বারা সুরক্ষিত ছিল। এই ফাঁড়িটি নাটিয়ে কান পর্বতের মূল ঘাঁটিতে খাদ্য ও গোলাবারুদ সরবরাহ কেন্দ্র, যা পনেরোশো সাতাশি মিটার উচ্চতায়, এবং প্রধান অস্ত্র উৎপাদন কেন্দ্র এবং কাপাসা নামে অস্ত্র কারখানা তার অদূরেই অবস্থিত। নাটিয়েকান পর্বতটি দীর্ঘদিন ধরে প্রধান কামান ও বিমান প্রতিরক্ষা কাজে ব্যবহার করে আসছিল এই সামরিক সরকার। যদিও পুরো অঞ্চল দখল হয়নি, তবে পর্বতমালায় অবস্থিত বেশিরভাগই আরাকান বাহিনী দখল করেছে। অবশিষ্ট সেনারা মাটির বাংকারে জীবন রক্ষায় এখন অবধি লুকিয়ে রয়েছে। যদিও তাদের রক্ষাকল্পে সরকারি বিমান বাহিনী উপর্যুপরি আরাকান আর্মির উপর বিমান হামলা চালিয়ে যাচ্ছে। নাটিয়েকান পর্বতে পাঁচশো জনেরও বেশি সামরিক বাহিনীর অবস্থান বা মোতায়েন করা হয়েছিল বলে জানা যায়। অন্য একটি সূত্রে জানা যায়, সেনারা কোণে আটকে আছে এবং তারা আজ দশ দিন যাবৎ স্থলভাগ থেকে পাহাড়ের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছে। ফলে তাদের খাদ্য সংকট প্রকট হয়ে দেখা দিয়েছে। ফলে বিচ্ছিন্নতাভাবে এই স্থলপথে সেখান থেকে আনিত শক্তি ও সরবরাহ ও বাধাগ্রস্ত হচ্ছে। তবে আরাকান আর্মি পুরো পর্বতকে অবরোধ জোরদার করেছে। ইয়েকান পর্বত থেকে ষোলো কিলোমিটার দূরে পাদানে একটি আর্টিলারি ব্যাটালিয়ন সদর দপ্তর নয়শো পাঁচের অবস্থান। তিনটে আর্টিলারি ব্যাটালিয়ন এবং অস্ত্র কারখানা এবং আরাকান আর্মিও তাদের প্রতিরোধ সহযোদ্ধারা সামরিক জান্তার অবস্থানগুলি অনেক দিন পর্যন্ত অবরোধ করে আছে। পর্যবেক্ষকরা উল্লেখ করেছে, যদি নাটলিয়াকান পর্বতের পতন হয় তাহলে সামরিক সরকারের পশ্চিম মিয়ানমারে বা রাখাইনে আক্রমণ করার ক্ষমতা হারাবে। এবং শুধু তাই নয়, এই পাথে ইন সরিষার অস্ত্র কারখানার পতনও ঘটবে, কারণ সরকার মারাত্মক হুমকির মধ্যে পড়বে। উল্লেখযোগ্য যে রাখাইনে সতেরোটি শহরের মধ্যে চোদ্দটি শহর ইতিমধ্যে আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।